আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দুই হাজার দশের ফাইভ ডোর হাফ সিলিং ঠ সিরিয়ালের গাড়ি। আমার পেজে অনেকেই ঠ সিরিয়ালের গাড়ি দেখছেন। তো এটা এই গাড়িটি ডেন্ট পেন্টের কাজ ছিল, আমরা ফুল চিকেন্সের রং করছি। চিকেন্সের রং করে আমরা গাড়িটি রেডি করতেছি, রঙের কাজ চলতেছে। চিন্তা করলাম আমার কাস্টমারদের সাথে শেয়ার করি। তো ঠ সিরিয়ালের অনেক ভিডিও আপনারা দেখছেন। এটা হচ্ছে দুই হাজার দশ model five door half ceiling ঠ সিরিয়াল। ঠ সিরিয়ালের গাড়িটি রং করা হচ্ছে, পনেরো সিরিয়ালের গাড়ি। তো আমরা একদম শোরুম কন্ডিশন করে দেবো আপনাদের। তো ভাই আমার চ্যানেলে যদি, ইউটিউব চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা কিন্তু চিকেন্সের রং মারতেছি। তো যে রং মারা হচ্ছে আশা করি গাড়ি যত পুরাতন হবে তত রঙের গ্লেজটা দিবে ইনশাল্লাহ, তত রঙের গ্লেজ দিবে। আর ফ্লোরটা দেখেন একদম ফ্রেশ, আজ পর্যন্ত এই গাড়ি রেন্টে কারে চলে নাই, রেন্টে কারে চলে নাই, একদম একদম সুন্দরভাবে যেখানে যেখানে সমস্যা ছিল সব কাজগুলা করে কমপ্লিট করে মাইক্রোবাস সেটআপে গাড়িটি রেডি করা হচ্ছে। তো আমি রঙের পরে সেটিংয়ের ফিটিংয়ের পরে আমি ভিডিও দিব। তো আমার কাস্টমারদের মেসেজ দিচ্ছি হচ্ছে দশের ফাইভ ডোর হাফ সিলিং ঠ সিরিয়ালের গাড়ি, গাড়িটি রেডি হচ্ছে, অল সাইড ওকে পাবেন। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, আমরা একদম মাইক্রোবাস সেটআপে আপনাদের গাড়িটি রেডি করে দেব। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি। আর আপনারা গাড়ি চালাবেন, দেখে শুনে গাড়ি চালাবেন। ঘুম আসলে আমার পরামর্শ হচ্ছে অবশ্যই ঘুমাই নেবেন, যত ব্যস্ততা থাক ঘুমাই নিতে হবে ঘুম আসলেই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।